আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজকে ভুবনেশ্বরে আলুর দাম হয়েছে ষোলোশো টাকা কুইন্টাল। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা কেউ কালকে বিশেষ করে কোতুলপুর গড়মোকাম, কোতুলপুর বাঁকুড়া, আপনারা তেরোশো টাকার নিচে কেউ আলু বিক্রি করবেন না। তাতে আপনার আলু একদিন ব্যালেন্স থাক, একদিন ব্যালেন্স থাকলেই চোদ্দোশো টাকা বিক্রি হবে। অতএব আপনারা কোনো অবস্থায় কোনো অবস্থায় কম দামে আলু বেচবেন না। কালকে আপার বিহার পর্যন্ত খরিদ্দার আছে, উত্তরপ্রদেশ পর্যন্ত আমাদের খরিদ্দার আছে, প্রচুর খরিদ্দার। আপনারা কালকে তেরোশো টাকার নিচে কেউ গড় আলু দেবেন না, দেবেন না, দেবেন না। শুধু একটি বার আমার কথাটা শুনুন। আর কুমরুলকে ছেড়ে দিয়ে জামালপুর নিজে মার্কেট করুক, সুরেকালনা নিজে মার্কেট করুক, চাপাডাঙ্গা নিজে মার্কেট করুক, কাবলে নিজে মার্কেট করুক, হাওড়া উদয়নারায়ণপুর নিজে মার্কেট করুক। আলুর দাম যে বাড়বে আর যে পারবে নিজের নিজের মার্কেট করুক। থাক কুমরুল পড়ে, কুমরুল নিজের আলু এমনি দিক দেখার দরকার নাই। কুমরুলের কৃষক জেগে ঘুমুচ্ছে, ঘুমুক, নিজের নিজের মার্কেট করুন। আর কালকেও তেরোশো টাকার নিচে গড়ের আলু বেচবেন না, বেচবেন না, বেচবেন না।